প্রেমের সম্পর্ক করে দীর্ঘদিন ধরে শারীরিক সম্পর্ক এবং তারপর বিয়ে করতে অস্বীকার এক যুবতীকে। এমনই অভিযোগে চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ থানার অন্তর্গত 12 নম্বর পৌরুয়া গ্রাম পঞ্চায়েতের রায়পুরে। সোমবার সকালে অভিযুক্তের বাড়ির সামনে ধর্নায় বসলেন এক মহিলা। ওই মহিলার দাবি, বেশ কিছুদিন ধরে সামাজিক মাধ্যমে যোগাযোগের পর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর শারীরিক সম্পর্ক হয় তাদের মধ্যে, অথচ বিয়ে করতে অস্বীকার ওই ব্যক্তি। দীর্ঘদিন ধরে ঘোরাচ্ছিল মহিলাকে। অবশেষে গত 2 মাস আগে তাদের মধ্যে রেজিস্ট্রি হয়। যদিও ওই রেজিস্ট্রি জাল বলে দাবি করেন মহিলা নিজেই। বর্তমানে অভিযুক্ত ব্যক্তি বাড়ি থেকে পলাতক। এমতাবস্থায় মহিলা শ্বশুর বাড়ির সামনে ধর্নায় বসে সোমবার। যদিও শ্বশুর বাড়ি থেকে এই ধরনের বিয়ে বা সম্পর্ক অস্বীকার করা হয়। গ্রাম পঞ্চায়েত সদস্য ধীমান সেন দাবি করেন, এই ধরনের ঘটনা গ্রামের সম্মান নষ্ট হচ্ছে।
এটা তো আমার শুনতে হবে তো।
হ্যাঁ।
এভাবে আমি ছবি তুলতে দেবো কিনা, এটা তো আমাকে তো অর্ডার নিতে হবে।
না, না, আপনি তো গার্জিয়ান।
গার্জিয়ান হলে হবে কি?
আপনি তো ব্যাপারটা জানেন।
কি বলবেন? কিছু জানি না।
আপনার ছেলের বিয়ে আপনি জানেন?
না, আমি ছেলের বিয়ে যাইনি। এটা ও বিয়ে আমরা মানি না। আমার ছেলের বিয়ে আমরা এ সময় কিছুই জানি না, কিচ্ছু জানি না আমরা। ওখানে যাইও না, কিছু না, জানি না।
তো সেখানটাতে আপনাদের অন্যান্য বাড়ির প্রতিনিধিরা গিয়েছিল, সেটা ছবি দেখা
প্রতিনিধি জোর করে ধরে এইরকম যে এই মেয়েদের দেখাচ্ছে পিস্তল আছে, আর এদের কোমরে সবাই সবাই একটা করে পিস্তল আছে, তুমি বেশি তেড়ি বেরি করবে না। হ্যাঁ, এইভাবে এইভাবে হচ্ছে, জোর করে সেদুর
ছেলের মা তো গেছিল।
কিন্তু ছেলে তো এই মেয়ের বলছি, ছেলে তো আপনার ছেলে তো আপনার ছেলে তো
রহরহ হবে, সমাজকে নষ্ট হয়ে যাবে।
তার মানে আপনি বলছেন যে পিস্তল ধরিয়ে আপনার ছেলেকে বিয়ে দিয়েছে?
হ্যাঁ, দেখাচ্ছে যে এই পিস্তল আছে এবং কোমরে কোমরে সবারই আছে। এইভাবে ওই ভয়েতে আতঙ্ক হয়ে ওই সারা রাত ধরে আর মাথা ঘুরে গেছে ওর। এবং সারা রাত জল খেয়েছে। পরের দিন বলছে, আমি না হয় মারা যাই, আমি মারা যাবো।
আপনার ছেলে কোথায় এখন? এখন আপনার ছেলে কোথায় আছে?
ছেলে কোনো খোঁজ নাই, মাথা ঠিক ঠিক নাই, ডিস্টার্ব হয়ে গেছে মাথা। ও কোথায় থাকে না থাকে আমাদের কোনো ধারণা। এভাবে শোনেন।
কি আপনার নাম? আপনার নাম?
এভাবে ছবি তুলতে দেবো কিনা সেটা শুনি আগে।
আপনার নাম?
নাম বলবেন না।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।